নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো। সকাল সকাল কাজকর্ম সেরে এখন তো আমি যাই হোক রেডি হয়ে গেছি। আজকে মানে আমরা মাধাইপুর যাব। আমার জায়ের মানে আমার কাকাতো জায়ের মেয়ের অন্নপ্রাশন আছে, সে আজকে মাধাইপুরে পুজো দিতে যাব। সে আমি তো রেডি হয়ে গেছি। ছেলে এখনও ঘুম থেকে উঠেনি, সে আগে নিজে শাড়ি টাড়ি পরে নিয়েছি, কারণ ছেলে ঘুম থেকে উঠে গেলে ওকে খাওয়ানো দাওয়ানো করাবো, তারপরে আমরা বেরাবো। আমি তো রেডি হয়ে গেছি, এখন আমার মেয়ে রেডি হচ্ছে। ছেলেকে রেডি করা হয়ে গেছে। ওর বাবাকে বলছি তুমি তাড়াতাড়ি রেডি হও, এখনই ফোন চলে আসবে, তখন আমাদেরকে তাড়াতাড়ি যে করে বেরোতে হবে। এই দেখো এখন যাই হোক আমরা বেরিয়ে গেছি। আমার বড়মাসও যাই হোক বেরিয়ে গেছে। আমরা বাইকে করে এসেছিলাম, কারণ আমার ছেলের একটু গাড়িতে মানে অসুবিধা হয় তো, তাই জন্য। মেয়ে গাড়িতে আছে, ওর কাকাই আছে, আরও সব মানে ঠাকুমাগুলো আছে, আরও কাম্মা আছে। আমার যা আসেনি, আমার জায়ের ছেলের পরীক্ষা চলছে, সেই জন্য ও আসতে পারেনি। সেই দেখো এত সুন্দর এখানে পরিবেশটা। আমি ওর বাবাকে বলছি গাড়িটা একটু থামাও, এখানে থামালো। তারপরে একটু মানে ছেলেকে জল টল খাওয়ালাম, নিয়ে একটু বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে থেকে তারপরে বাবা বলছে তাড়াতাড়ি চলো, ওদিকে পুজো নাহলে শুরু হয়ে যাবে। কিন্তু এই দেখো, কিন্তু আমরা মন্দিরে এসে দেখি পুজো শুরু হয়নি। কারণ ঠাকুরমশাই বললো ঢাক না আসা পর্যন্ত পুজো তো এখন দেরি হবে একটু, কারণ ঢাক অন্য জায়গাতে পুজো করতে গেছে। সে আমরা সবাই বসে অপেক্ষা করছিলাম, আর কাকিমারা সব ফল টল কাটাকুটি করছিল। আমার এটা আমার যায়, এই যে কাকা তো যা, এই যায়েরই এই যে পুচকিটা দেখছো না, এটারই অন্নপ্রাশন। ও এখনও দাদুর কোলে বসে আদর খাচ্ছে, আর কাকিমারা সবাই পুজোর জোগাড় টোগাড় করছে। আরও সবাই ছিল, আরও অনেকে পুজো দিতে এসেছে এখানে। আর তারপরে আমরা এখানে বসে থাকতে থাকতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, মানে প্রায় দু ঘন্টার মতো বসেছিলাম, তারপরে ঢাক এসেছিলো। সঙ্গে গল্প করতে করতে মাকে দেখানো হয়নি। এই দেখো, এটা হলো বুড়িমা। আমাদের বাড়ির সব বাচ্চারই এখানেই চুল দেওয়া হয়েছে, আর এখানকারই প্রসাদ আগে মুখে দেওয়া হবে। আরও সব মানে গ্রাম পুজোর দিন মানে আরও সব থানে থানে পুজো দেওয়া হবে। সব দুটো প্রসাদ মানে রেখে অন্নপ্রাশন দিন প্রসাদটা একটু মুখে দেওয়া হবে, তারপরে মানে আরও সব পাঁচ তরকারি ভাত টাত ওগুলো মুখে দেওয়া হবে। সেই যাই হোক এখানে মানে আগে পুজো দিয়ে চুলটাকে এখানে মায়ের এখানে পুজো দিয়ে পুকুরে পুকুরে ভাসিয়ে দিবে। আর আমার ছেলেকে দেখো, ওর দুষ্টুমি দেখছো, ও কোল থেকে নামার জন্য ব্যস্ত। বাবা বলছে খবরদার একা একা নামবি না, তাই জন্য দেখো কেমন করে দাঁড়িয়ে গেছে। সে বাবা বলছে একদম ছেড়ো না একা, কারণ সামনে অনেকগুলো পুকুর টুকুর আছে। সে যেহেতু আমার ছেলে প্রচণ্ড চঞ্চল, ওকে ছাড়াই যাবে না। সে যাই হোক আমরা এদিক ওদিক ঘোরাঘুরি করছি, মানে শুধু এদিক ওদিক দেখছি যে ঢাকটা কখন আসবে, কারণ মেঘ হয়েছে, কখন যে বৃষ্টি চলে আসবে তার ঠিক নাই। আর গরমও প্রচণ্ড পড়েছিল, সে সবাই এদিক ওদিকে বসে আছি, কারণ এতটাই গরম যে বাচ্চা মানে আমরাই তো থাকতে পারছি না, আর বাচ্চাদের তো আরও অস্থির হয়ে গেছে। আশেপাশে অনেকগুলো থান ছিল, সে ওই সব থানগুলো নিয়েও পুজো টুজো দেওয়া হলো।
আশেপাশে অনেকগুলো থান
সে বললো ঢাকা আসার আগে এই থানগুলো নিয়ে পুজো দেওয়া হয়ে যাক, তারপরে তো পুজো বসে যাবে, তখন আমরা পুজো টুজো দিয়ে তারপরে একটু প্রসাদ মুখে দিয়ে আমরা মানে বাড়ির দিকে বলতে আমরা এখান থেকে আমরা রূপসনাথের মন্দির যাব, তখন রূপসনাথের মন্দিরে মানে বেরিয়ে যাব। আর মেঘ দেখছি আর ভাবছি এই তো মানে বৃষ্টি চলে আসবে।
এই দেখো পুজো বসে গেছে, আর আমার ছেলে বাইরে যাওয়ার জন্য ব্যস্ত লেগে গেছে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। ও আর মানে সকাল থেকে এক জায়গাতে মানে থাকতে থাকতে না ওর মানে ভাবছে কখন বাড়ি যাবো, যে মা বাড়ি চলো। আর খিদেও পেয়ে গেছে, কারণ আমরা জানছিলাম তাড়াতাড়ি হয়ে যাবে, ওই জন্য মানে ওইভাবে খাবার মানে খাওয়াইনি কিছু, হালকা করে নিয়ে এসেছিলাম। কারণ এরপরে রূপসনাথ মন্দিরে যাবো, ওখানে তো অন্নভোগের আমার দেওর আসার সময় বলে এসেছে, ওখানে গিয়ে আমরা অন্নভোগ মানে গ্রহণ করব। সে সে যাই হোক, আমার ছেলে তো মানে একটু বিরক্ত হচ্ছিলো। এখন পুজো টুজো হয়ে গেল, আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে গিয়ে আমরা এখন রূপসনাথের মন্দিরে যাব। এই দেখো এখন সবাই গাড়িতে উঠবে, আমরা যেহেতু বাইকে করে যাব তাই আমরা একটু আগে বেরিয়ে গেলাম। মায়ের মানে বাবার যে কতদিন পর মায়ের মন্দিরে আসবো সেটা দেখছি আর মনে মনে ভাবছি যে কবে আবার আসা হবে। মন্দিরের পাশেই যে বিল, মানে মানে পাশে বলে একটু এগিয়ে, অনেকেই মানে মালদাতে যারা থাকে তারা এই ভাটার বিল বলে সবাই জানে, অনেকে বেশ ছোটো দীঘা বলে, অনেকে ঘুরতে আসে। সে আমার কিন্তু কোনোদিনও যাওয়া হয়নি। এই যখন মাধাইপুরে আসি তখনই মানে যদি বর্ষাকালে আসি তখনই এই বিলটা দেখা হয়।
এই দেখো গল্প
গল্প করতে করতে আমরা এখন রূপসনাথের মন্দিরে পৌঁছে গেছি। সেই দেখো সে মন্দিরের ভিতরে আমরা এখন যাব, তারপরে অন্নভোগ গ্রহণ করব। সেই ঠাকুর ঠাকুরগুলোকে ভেবেছি দর্শন করে নিই। সে আমাদের যেহেতু একটু আসতে দেরি হয়ে গেছে, এই দেখো দরজাগুলো বন্ধ হয়ে গেছে, বাইরে যেগুলো ছিল সেই সব ঠাকুরগুলো দেখে প্রণাম টনাম করে নিলাম। এই দেখো জয় গোপাল, সে আমার গোপাল ঠাকুরকে দেখে নিলাম। আর এইদিকে কিছুটা দেখলাম, কিন্তু অনেকগুলো ঠাকুরের দরজা বন্ধ হয়ে গেছে, তাই জন্য দেখতে পাইনি, কারণ দুপুরবেলা তো তখন মানে বন্ধ থাকে, ফের কিছুক্ষণ পরে খুলে দিবে। সে যাই হোক একটু ঘোরাঘুরি করার পরে এখন আমরা মানে কুপনগুলো নিয়ে নিল, তারপরে সবাই হাতে হাতে কুপন নিয়ে এখন আমরা ঘুরে গেছিলাম।
এর আগে যখন আমরা এসেছিলাম তখনকার মানে এমনি
তখনকার মানে ভোগ এখানে খাওয়া হয়নি, কারণ তখনও আমাদের মানে আগে থেকে ওইভাবে জানা ছিল না আমাদের যে এখানে আগে থেকে কুপন করে ভোগ ভোগ খাওয়া যায়। সে আমরা তখন মানে বাড়ি থেকে খাবার নিয়ে এসেছিলাম, মাধাইপুরেই খেয়ে এখানে ঘুরতে এসেছিলাম। ভোগ খেতে সবাইকেই ভালো লাগে, কিন্তু সবসময় তার ভাগ্যে হয় না। সেই এখন আমরা ভোগ গ্রহণ করতে যাব। ভোগে এত কিছু ছিল যে কি বলবো, খিচুড়ি, পুষ্পভোগ, সাদা ভাত, পা কচুর শাক ছিল, পাঁপড় ভাজা, আলু পটলের তরকারি, পনির তরকারি, পায়েস, মিষ্টি, চাটনি। সে যাই হোক ভোগ টোগ গ্রহণ করে এলাম। এখন আমরা বাড়ির দিকে রওনা দিব।
হিপ্পি ম্যাগি নিতে হতো। আমরা এখন মাদারীপুর থেকে বাড়ি চলে এসেছি। রাস্তাতে প্রচণ্ড বৃষ্টি ছিল, মানে মাদারীপুরে বৃষ্টি প্রথমে পাইনি, আমরা তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম বিমেঘ দেখে। রাস্তাতে মানে প্রচণ্ড বৃষ্টি, তবে যাই হোক ভিজতে ভিজতে কিছুটা ভিজে বাড়িতে এসেছি, কারণ যেহেতু আমি বাইকে ছিলাম। আর আমার ছেলেকে এখনও খেলা শুরু করেছে। এখন যাই হোক আমার আজকে ভিডিওটা এ পর্যন্ত। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। নেক্সট।